প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ।
ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
আমার নাম মেঘলা।
মেঘলা, খুব সুন্দর নাম, দেখতে তো সুন্দরী। প্রেম টেম কটা করছেন?
প্রেম করি নাই ভাই।
তাকে বিয়া করছেন?
না, বিয়া শাদিও হয় নাই।
আচ্ছা, প্রেমও করেন না, বিয়া করেন না, একাই আছেন?
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে খালা আছে, ছোট একটা ভাই আছে।
ছোট একটা খালা আছে আর ভাই আছে। বাবা মা কোথায়?
বাবা মা নাই, মরে গেছে।
বাবা মা মারা গেছে। আচ্ছা, তো ইউটিউবে কি মনে করে আসলেন?
এখন একটা ভালো মনের মানুষ পাওয়ার লেগে আইছি, যে আমাকে দুই বেলা দুমুঠো খাওয়াইতে পারবে এরকম মানুষ।
আচ্ছা, যে আপনাকে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবো তাকে বিয়ে শাদী করবেন, এই তো?
হুম। হুম।
আচ্ছা, তো এই যে এখন ইউটিউবে পড়াশোনা কত দূর করছেন বলেন?
হুম।
পড়াশোনা
পড়াশোনা করি নাই, খাইতেই পাই না, পড়াশোনা করবো কেমনি?
করেন নাই? আচ্ছা আচ্ছা, পড়াশোনা করলে আর একটু সুন্দর হতো না, ভালো একটা চাকরি করতেন।
ওটাই তো এখন খাইতে পারি না বলে তাই পড়াশোনা করিনি।
আচ্ছা, পড়াশোনা কি ইচ্ছা এখনো আছে না নাই?
ইচ্ছা তো ছিল, এখন তো আর পড়াশোনা করা যাবে না।
এখন আর বয়স না, এখন বিয়ে শাদী করে ঘর সংসার করবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেরকমই হোক, যে আমাকে দুই বেলা দুমুঠো খাইতে পারবে, যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, যেরকমই হোক, যে আমার পাশে দাঁড়াইবে, অবশ্যই বিয়া শাদী বসবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন আমার সাথে।
নাম্বারে?
হুম।
আচ্ছা, ফোন সবসময় খোলা থাকে?
হ্যাঁ, খোলা থাকবে।
আচ্ছা, তো এখন যদি কোনো বুড়া লোক, মনে করেন আপনার বয়স তো মনে হয় অল্প, মনে করেন কোনো বুড়া লোক যদি আপনার বিয়া করে, আপনি করবেন?
হুম। হ্যাঁ, অবশ্যই করবো।
তো মানুষ খারাপ বলবে না যে ইয়াং মেয়ে বুড়া একটা বিয়া করছে?
না না না, খাওয়াতে পারলেই হইব।
আর কিছু লাগবে না?
না, আর কিছু লাগবে না।
মানুষের খারাপের কথা কোনো যায় আসে না নাকি?
না, মানুষের কথায় কোনো যায় আসে না, মানুষকে আমাকে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, মানুষ তারা আপনার খাওয়াইবো না, আপনার যে দুঃখ কষ্টের মাঝে কেউ তো আপনার পাশে দাঁড়ায় নাই, ঠিক না?
হুম। হুম।
এখন যদি একটা বুড়া লোকও দাঁড়ায় তাদের সমস্যা কি?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি বললেন?
মেঘলা।
তো তার নাম্বারটা হচ্ছে 01772134668। নাম্বারটা আবারও বলছি, 01772134668। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।